আমার এই পথ চাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা, শুদ্ধ মা, করিমা, পা ধা, শুদ্ধ নি, ওপরে সা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, শুদ্ধ ধা এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে সা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই মাত্রা ছেড়ে দিয়ে তিন মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি আমার এই ধি ধি না না থু না, পথ চাওয়াতেই ধি ধি না না থু না, আনন্দ ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে আমার এই পথ চাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া। কিভাবে গাইবেন দেখুন। আমার এই পথ চাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া। ধেলায়। আমার এই পথ চাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া। swaralipi. আমার এই মামা গারে গা, পথ চাওয়াতেই মাধা পা মারে গারে, ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। আনন্দ সা নি ধানি সা খেলে যায় সা সা নি ধানি রৌদ্র ছায়া সা নি রে সা নি ধাপা। এরপর আছে বর্ষা আসে বসন্ত, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। খেলে যায় রৌদ্র ছায়া বর্ষায় আসে বসন্ত। আবার দেখুন, বর্ষায় আসে বসন্ত, ধীর লয়ে বর্ষা আসে বসন্ত, swaralipi বর্ষা আসে পা সা সা নি সা নি সা বসন্ত রে রে গা রে গা মা গা মা ধা আমার এই পা মা গা রে গা। এই আমার এই গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে পথ চাওয়াতেই আনন্দ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বসন্ত আমার এই পথ চাওয়াতেই আনন্দ, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমার এই পথ চাওয়াতেই আনন্দ এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই পথ চাওয়াতেই আনন্দ, কারা এই সম্মুখ দিয়ে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কারা এই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কারা এই সম্মুখ দিয়ে, আসে যায় খবর নিয়ে, কারা এই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে। ধিলায় কারা এই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে। swaralipi কারা এই সম্মুখ দিয়ে পানি নি নি সা সা নি ধা পা মা পা আসে যায় মা পা মা পা ধা খবর নিয়ে ধা পা মা পা মা গা। এরপর আছে খুশি রই আপন মনে বাতাস বহে বাতাস বহে সুমন্দ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হাসে যায় খবর নিয়ে খুশি রই আপন মনে বাতাস বহে বাতাস বহে সুমন্দ। আবার দেখুন, খুশি রই আপন মনে বাতাস বহে বাতাস বহে সুমন্দ। ধিলায় খুশি রই আপন মনে বাতাস বহে বাতাস বহে সুমন্দ। swaralipi খুশি রই আপন মনে সা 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 নি সা রে গা রে গা মা পা বাতাস বহে সা সা নি সা বাতাস বহে সা সা নি সা নি সা সুমন্দ।
রে রে গা রে গা মা গা মা ধা আমারে পা মা গা রে গা। আমার এই গেয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে পথ চাওয়াতেই আনন্দ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুমন্দ আমার এই পথ চাওয়াতেই আনন্দ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। এই অংশটুকু একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাব দেখা। ধীর লয়ে। সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাব দেখা। swaralipi. সারাদিন আঁখি মেলে পা পা ধা ধা পা ধা নি নি নি, দুয়ারে রব নিধা নি সা সা নি সা রে একা, রে রে সা রে সা নি। শুভক্ষণ হঠাৎ এলে সা গা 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 রে গা মা মা মা, তখনই পাব দেখা। গা রে রে সা নি নি ধা নি সা রে। এই তখনই পাবো দেখা গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনারা এই অংশটুকু রিপিট গাইবেন। কিভাবে আপনারা রিপিট গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তখনই পাবো দেখা, সারাদিন আঁখি মেলে এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। তখনই পাব দেখা, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে। আবার দেখুন, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে। ধীর লায়। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গায় আপন মনে। swaralipi. ততক্ষণ ক্ষণে ক্ষণে পা নি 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 সা সা নি নি ধা পা মা পা, হাসি গাই মা পা পা মা পা ধা আপন মনে ধা পা মা পা মা গা। এরপর আছে ততক্ষণ রহি রহি ভেসে আসে ভেসে আসে সুগন্ধ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হাসি গাই আপন মনে, ততক্ষণ রহি রহি ভেসে আসে ভেসে আসে সুগন্ধ। আবার দেখুন, ততক্ষণ রহি রহি ভেসে আসে ভেসে আসে সুগন্ধ। ধীর লায়। ততক্ষণ রহি রহি ভেসে আসে ভেসে আসে সুগন্ধ। swaralipi. ততক্ষণ রহি রহি সা সা নি সা রে গা রে গা মা পা ভেসে আসে সা সা নি সা ভেসে আসে সা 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 নি সা সুগন্ধ রে রে গা রে গা মা গা মা ধা আমারে পা মা গা রে গা। এই আমার এই গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে পথ চাওয়াতেই আনন্দ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুগন্ধ আমারে পথ চাওয়াতেই আনন্দ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।